সাতক্ষীরা কলারোয়ায় 32 দলীয় টুর্নামেন্টে শ্যামনগরের রাজু ভাই লং ফরম্যাটে একটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে অসাধারণ আরেকটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার লড়াকু খেলোয়াড় আব্দুর রহমান ভাই। দারুণভাবে কিন্তু হালকাভাবে ফাটিয়ে কিন্তু পার্টনারের হাতে গুটি দিয়ে দিলেন। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার পাইকগাছার হারুন ভাইয়ের হাতে এবং পকেটের মুখের কাছে থাকা গুটিটি চমৎকারভাবে কিন্তু পকেট করে ফেললেন। হাতে কিন্তু প্রচুর খেলা রয়েছে, আবারও কিন্তু ফাটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সুন্দর, তবে গুটি কিন্তু পকেট করতে পারলেন না। আব্দুর রহমান ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে গেল। প্রতিপক্ষের গুটি বিট করে লাভলি শট, ডাবল ট্যাপে পকেট হয়ে গেল। আবারও কিন্তু বেইজের গুটিটি, ও নো, পরাস্ত হলেন প্রতিপক্ষের গুটি ডিফেন্স করতে গিয়ে। ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং স্লো মোশনে আরও একটি গুটি পকেট হয়ে গেল। আবারও কিন্তু ডাবল ফরম্যাটে মিডিয়াম রেঞ্জ থেকে লাভলি শট, একটি গুটি পকেট করলেন, আরও একটি গুটি কিন্তু হাতে নিলেন। রেডটিকে নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করছেন ডুমুরিয়ার খালিদ ভাই। ও নো, পরাস্ত হলেন অল্পের জন্য, নিজেও কিন্তু হতাশ হলেন। রাজু ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো এবং রেডটিকে চাবি শট, দুর্দান্ত একটি চাবি শট, দারুণ হয়েছে, তবে প্রতিপক্ষের একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবার কিন্তু বেজের গুটিটি দিয়ে কাভার কমপ্লিট করে রেডটি নিজেদের দখলে রাখার চেষ্টা করছেন। রাজু ভাইয়ের দক্ষতা ও দুর্দান্ত, প্রতিপক্ষের গুটি কিন্তু টেরও পায়নি যে সাদা উপর দিয়ে চলে গেল। আবারও কিন্তু একটিমাত্র গুটি এবং 10টি পয়েন্টের হাতছানি। রাজু ভাই কি পারবে এই সুযোগটি লুফে নিতে? রাজু ভাই অসাধারণ।